এই সবজি রাখার এই কন্ট্রাক্টগুলো রাখা রয়েছে ঘরে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, দেশে এবং দেশের বাইরে থেকে, তারা সবাই ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কাছে প্রার্থনা করে আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে শুক্রবার আর এখন বেজে গেছে সাড়ে চারটা। দেখলে তো আমি কত ভোরবেলাতে উঠেছি। তো এখন আমার এটা ডেলি রুটিন হয়ে গেছে। তো মেয়ের যতদিন থেকে পরীক্ষা শুরু ততদিন থেকে আমার এখন ভোর সাড়ে চারটা থেকে ঘুম ভাঙ ভাঙতে হচ্ছে, ভাঙাতে হচ্ছে, তখন থেকেই আমার ব্লগটা শুরু। তো তোমাদেরকেও আমি তখন থেকেই আমার ব্লগটা দেখার জন্য অনুরোধ করছি যে আমি ভোরবেলা উঠে ভোরবেলাতে উঠে কি করি। তো এদিকে দেখো উঠোনে ছড়া টড়া দিয়ে চলে এলাম। আর এই যে মেয়ের কাছে এসে এসে একটু বসলাম, মেয়েকে ডাকলাম কতবার, ও দেখলে না এদিকে ওদিকে ঘুরপাক খাচ্ছে। তারপরে অনেক কষ্টে অনেকক্ষণ পরে উঠলো। তো ওকে ডাকলাম সাড়ে চারটা থেকে, আর উঠতে উঠতে পুরো পাঁচটা বেজে গেছে। তো এখন থেকে এই যে পড়া শুরু করেছে, তো পরীক্ষা যেহেতু, তো ও মানে আমার মেয়ে এমন না, নিজে যে কোনো দিন জেদ করে কখনো উঠে না যে আমার পরীক্ষা আমাকে উঠে পড়তে হবে, কিন্তু ও কখনো কোনো দিন নিজের কোনো ইচ্ছে নেই যে আমি পড়ি বলে। আমি ভোরবেলা থেকে উঠে ওকে ডেকে ডেকে তুলে তারপরে পড়তে বসাবো, এরকম জানো। তোমাদের এরকম আছে নাকি যে কেউ ডেকে দিলে পড়তে বসে যাবে? আমার মেয়ে কিন্তু এরকম করে না, নিজের ইচ্ছেই কখনো পড়ে না। তো এইদিকে দেখো ওকে পড়তে বসেছিলাম, পড়া হয়ে গেছে, এখন সাড়ে ছটার মতো বেজে গেছে। তো এক ঘন্টা আমি ওর কাছে বসেছিলাম। তো এখন এসে দেখো ঘর উঠানগুলো ঝাড় দিয়ে দিই, তো না দিলেও তো হবে না, এদিকেও করতে হবে। মানে সংসারের কাজ ভোরবেলাতে উঠেই শুরু হয়ে গেল ননস্টপ কাজ। এবারে ওকে আমার মেয়েকে পড়তে বসালাম, তারপরে যে ঘর ঝাড় দিলাম, তারপরে বিছানা দুটো ঘরে চাদর সব পরিষ্কার করে পরিপাটিভাবে করে সাজিয়ে রেখে দিলাম। তারপরে যে ঘর ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দেবো। তো এগুলো কাজ, এগুলো তো বাসি কাজ, এগুলো তো করতে হবে, তাই না? তো কী বলো তো, আমাকে না একা হাতে করতে হয়। আমাদের ঘরে একজনও এরকম নেই যে একটা কাজ করবে।
মানে এ টু জেড সব কিছুই নিজে করতে হয়। যেখানে জল খাবে সেখানে বোতল পড়ে থাকে, কি বলবো। তো এদিকে দেখো আমি যে উঠোন টুঠোন ঝাড় দিয়ে চলে এলাম, যে ফুল বা গাছে যে ফুলগুলো তুলে নিই। তো এইখান থেকে আমি ভিডিও বানাই না, যেহেতু টগর ফুলের গাছটা আছে আমাদের পাশে, সেখান থেকে করি। আর এদিকে জবা ফুলগুলো হয়েছে, এত জবা ফুল হয়েছে না, তো এই যে এই জবা ফুলগুলো হয়েছে ঘিয়া কালারের, যতগুলো হয়েছে ততগুলো তো আমি তুলতে পারি না, ও হাত যায় না, ওই পাশে পাশে সামনে যতগুলো হাত যাচ্ছে সেগুলো তুলে নিই। আর জবা ফুল দিয়ে কিন্তু সিংহাসনটা সাজাতে খুব ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো আর এদিকে দেখো চান টান করে পুজো দিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো এই যে টিফিনে, এখন টিফিনে বলতে কি আগের দিনে ওই কুলচা নিয়ে এসেছিলো, সেটাই রয়ে গেছে। তো সেটাই ভাবলাম যে গরম করে আর ওটাই খেয়ে নেই, ওইটাই আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। আর এদিকে দেখো সব বাজার থেকে সব সবজি এনেছে, এই সবজিগুলো এখন ভালো করে গুছিয়ে নেই। গুছিয়ে সবজির মধ্যে মানে সবজি রাখার একটু কন্ট্রে না কি বলে না, ট্রেগুলো হয় ছোটো ছোটো, আমি অনলাইন থেকে কিনেছিলাম। ওই দেখো এগুলোতে বেশ সবজি রাখতে ভালো, তো গোটা সবজিও থাকবে, তুমি কেটে যদি রাখো সেই সবজিও রাখা যাবে। এগুলো কিন্তু ভালো, ফ্রিজে রাখলে নোংরাও হয় না ফ্রিজটা, আর সবজিগুলো বেশ ভালো থাকে, টাটকা থাকে, আর জায়গাটাও খুব কম লাগে। তো এইভাবে করে আমি সবজিগুলো রেখে দেবো সাইড গুছিয়ে। তো তোমাদের অনেক দিন হলো আমার ব্লগ ভিডিওতে যারা দেখছো, তো তারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছে, তো সেই কমেন্টগুলো আমি পড়েছি, তো খুব ভালো লাগলো। তো আমার কমেন্টের মধ্যে সবথেকে ভালো একটা কমেন্ট করে, ও প্রত্যেকের ভিডিওতে কমেন্ট করে, ব্লগ বলো শর্ট বলো, সব ভিডিওতে আমার কমেন্ট করে, খুব ভালো লাগে। তো হচ্ছে রকি মণ্ডল, ওই ছেলেটার হচ্ছে আসামে বাড়ি, তো খুব ভালো ছেলেটা কমেন্ট করে। তো ও আমার লাইভে এসেছিলো, তো সেইখান থেকে পরিচিত হয়ে গেছে। আর এসে আরও লাইভে আসে আমার ওই ও ভালো সুন্দর সুন্দর কমেন্ট করে। তো ওদের কিন্তু কোনো চ্যানেল এইসব নেই, হ্যাঁ, কোনো ব্লগ চ্যানেল এইসব থেকে আমার মানে ভিডিও কেউ দেখেই না। শুধু মানে যাদের কোনো ব্লগ বলো চ্যানেল বলো কিছুই নেই, তারাই কিন্তু আমার ভিডিওগুলো দেখে। তো আরেকজন এসেছিলো সে নদিয়া থেকে, প্রদীপ বিশ্বাস, তারপরে আরও অনেকগুলো এসেছিলো, তো ওগুলোর নাম মনে পড়ছে না। তো আরেকজন শুধু একটা রান্নার মানে কুকিং একটা চ্যানেল আছে, সে বাংলাদেশ থেকে, উর্মিলাস কুকিং একটা আছে, ও আমার ব্লগ ভিডিওগুলো দেখে, আর ও খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, খুব ভালো লাগে ওরও। আমি দেখি কুকিংয়ের চ্যানেলটা একটু দেখি আমি, ভালোই রান্না করে, ভালো। তো কিন্তু আমার ব্লগ ভিডিওতে কেউ মানে ব্লগ মানে যারা ব্লগ ভিডিও বানায় তারা কেউ আমার চ্যানেল দেখে মানে চ্যানেলে ব্লগ ভিডিও দেখে বলে আমি তো জানি না। যদি দেখে থাকে হয়তো তাহলে আমাকে কমেন্ট করতো। প্রথম প্রথম কদিন দেখেছিল কজন, তবে আমাকে কমেন্ট করতো যে দিদি আমি তোমার বন্ধু হলাম, তুমি আমার পাশে থাকো, সাপোর্ট করো, ব্যাস এইটুকুই। যখন আমার মানে সাবস্ক্রাইব নেওয়ার বেলায় এইসব কথা বলবে, সাবস্ক্রাইব করে দিলে তারপরে দেখবে ওরা আর আমার ব্লগ ভিডিও বলে কেউ দেখেই না, ওরাও দেখে না, কেউ দেখে না। শুধু যাদের কোনো চ্যানেল নাই তারাই আমার এই যে ভিডিওগুলো দেখে। তো এই কথা বলার। আর হচ্ছে কী বলতো, আমাদের তো চ্যানেলে তো এত মানে গ্রোথও নেই, আস্তে আস্তে হচ্ছে। আমরা মানে ভালো করে ভিডিও বানাতেও পারি না, আর সুন্দরভাবে গুছিয়েও তো কথা বলতেও পারি না। তো আমাদের ভিডিওগুলোতে সেরকম ভিউসও হয় না, ওই পঞ্চাশ ষাট থেকে নব্বই আশি একশো, তার বেশি হয় না এরকম। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলছিলাম, আর এদিকে সব রান্না বান্না সব হয়েও গেছে আমার। আর মেয়ে স্কুল থেকে এলো, তো ওকে ওই যে পাও ভাজি আর ওটা গরম করে দিলাম। আর এদিকে বিকেল হয়ে গেছে, তো বিকেলে ভাবলাম যে গাছগুলো আজকে না খুবই প্রচণ্ড রোদ হয়েছিল, তো গাছেরগুলো মানে জল নেই, শুকিয়ে গেছে। আমার একটা কটা ফুল গাছ রয়েছে, জুঁই ফুলের গাছ, বেলি ফুলের গাছ, তারপর পুদিনা পাতা রয়েছে, জবা ফুলের গাছ, দোপাটি ফুলের গাছ, এইসব কতগুলো ছোটো ছোটো গাছ আছে। পরে একদিন তোমাকে আমার এই ছোটো বাগানটা একদিন ভিডিও শেয়ার করব, তোমরা দেখবে। হুম, যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করবে। তো আর এইদিকে দেখো আমার বাগানে না সেই যে বড় বড় যে টগর ফুল হয় না, সেই টগর ফুলের গাছটা না কি হয়েছে কিছু বুঝতে পারছি না। পাতাগুলো এক ছোটো ছোটো কুচি কুচি পাতাগুলো না পোকায় খেয়ে শেষ করে দিচ্ছে, গাছটা আমার মরে যাচ্ছে মনে হচ্ছে। তো ভাবলাম তাহলে একটু সার্ফ জল দিয়ে দিয়ে দেখি পোকাগুলো থাকলে মরে যাবে, তাই জন্য সার্ফ জল দিয়ে দিলাম। তো আর এদিকে দেখো মেয়ে শুক্রবার আজকে নখ কাটতে বললাম যে নখ কাটো, নখগুলো বড় বড় হয়ে গেছে। তো ওই যে নখগুলো কাটছে ওখানটাতে বসে বসে। তো আগে তো নখ কাটতে পারতো না, আগে ওর বাবা কেটে দিত, এখন একটু বড় হয়েছে হয়তো নিজে নিজে কাটতে পারে। আমি ভাবলাম যে তোমার মাথায় তেল দিয়ে দিই দাও, শ্যাম্পু করেছো, ও তার নখ কেটে যাচ্ছে, ওই জন্য শুনলো না আমার কথা, পরে তারপরে তেল দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমরা রেডি হয়ে গেছি, তো একটুখানি বাজারের দিকে যাব। তো কালকে মেয়ের স্কুল মানে পরীক্ষা নেই, সেই জন্য ভাবলাম তাহলে আজকে একটু যাই বাজারে। এদিকে বাজারে চলে এসেছি, একটু যেখানে আমি শাড়ি টাড়ি নিই সেই দোকানটায় এলাম। দেখি আমি বললাম নতুন কিছু পুজোয় এসেছে কি না দেখার জন্য। তো পুজোয় সেরকম এসেছে বলছে এখনও আরও পরে আসবে। তো এই যে আমি শাড়িগুলো দেখছিলাম, এরকম শাড়ি আমার রয়েছে, সেই জন্য ভাবলাম যে এই শাড়ি রয়েছে তো নিব না।
তো আর এইখানটা না ওই আমাদের ওই মার্কেটের ওইখানটাতেই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, মানে কি সাংঘাতিক অ্যাক্সিডেন্ট। ওই দিক থেকে বাইক আসে, এই দিক থেকে বাইক আসে, দুটো বাইক একসাথে মুখামুখি হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর তারপরে আমরা দেখো সব কিছু বাজার টাজার করলাম, দিয়ে যে বাড়ি চলে আসি টোটোয় করে। হ্যাঁ, কি বলো বন্ধুরা, হ্যাঁ ভিডিওতে যদি দেখে তাহলে সেখান থেকে না ওয়াচ টাইমটা কম মানে কাউন্টিং হয়, কিন্তু যদি তোমার ভিডিও কেউ না দেখে ওই এক এক সেকেন্ড দু সেকেন্ড করে দেখে গেলে সেই ভিডিও কিন্তু কোনো ওয়াচ টাইম কাউন্টিং হয়নি। আর এদিকে দেখো চলে এসেছি বাজার করে, তারপরে রাতে খাওয়া দাওয়া করে চলে এলাম তোমাদের কাছে। যে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করে শেয়ার করে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকো। Tata, bye.